পুরুষ এমন একটি ক্রেডিট কার্ড, পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স না থাকলেও পরিবারের সকল চাহিদা পূরণ করার জন্য সে চেষ্টা করে। কিন্তু পক্ষান্তরে দেখবেন পুরুষ যে এত পরিমাণ পরিবারের চাহিদা মেটানোর জন্য, এত পরিমাণ চাহিদা মেটানোর জন্য আপ্রাণ চেষ্টা করে, নিজে না খেয়ে থাকে, নিজে না খেয়ে নিজে নতুন নতুন পোশাক পরে না, নিজে কোনো নতুন কোনো কিছু ইউজ করে না। ছেলে সন্তানদের সবসময় সুখে রাখার জন্য দেখবেন নতুন নতুন দামি দামি ড্রেস, দামি মোবাইল, দামি ফোন, আপনার দামি জামা, দামি স্যান্ডেল, যত কিছু আছে স্ত্রী সন্তানদের সুখে রাখার জন্য, মা বাবাকে সুখে রাখার জন্য যত কিছু আছে নিজে স্যাক্রিফাইস করে সমস্ত কিছু উজাড় করে দেওয়ার চেষ্টা করে। নিজে কখনো একটি স্যান্ডেল দেখবেন 8-10 জায়গায় জোড়া তালি দেওয়া আছে, একটি জামা দেখবেন অনেক জায়গায় সেলাই করা আছে, অথচ নিজের কথা কখনো সে চিন্তা করে না। নিজের কথা কখনো সে চিন্তা না করে সবসময় ছেলের কথা, সবসময় মেয়ের কথা, সবসময় স্ত্রীর কথা, সবসময় নিজের পিতামাতার কথা চিন্তা করে। এভাবে চিন্তা করে নিজের সুখ বিসর্জন দিয়ে যত ত্যাগ তিতিক্ষা আছে, যত ভালোবাসা আছে, সমস্ত ভালোবাসা স্ত্রী সন্তান ছেলের প্রতি দেয়। তারপর পক্ষান্তরে দেখবেন শেষে কি পাই? লাঞ্ছনা, বঞ্চনা, গঞ্জনা পাই। শেষের দিকে স্ত্রী সেই স্বামী যদি একসময় দেখবেন, সেই পুরুষ যদি একসময় নিজের ছেলেকে, নিজের মেয়েকে, নিজের স্ত্রীকে দিতে কিছুক্ষণের জন্য, কিছুদিনের জন্য যদি অপারগতা হয়, অপারগ প্রকাশ করে, সেক্ষেত্রে দেখবেন সারা জীবন যে তার ছেলে মেয়েদের জন্য এত কষ্ট করেছে, এত শ্রম দিয়েছে, এত শ্রম, সব কিছু শ্রম পরিশ্রম সব কিছু যত টাকা পয়সা যে খরচ করলো সব কিন্তু বৃথা হয়ে যাবে একদিন না দিতে পারলে। তাই আমরা এই যে পুরুষ যত ছেলে মেয়ের জন্য, আপনার স্ত্রীর জন্য যত কষ্ট করে থাকে, যত কষ্ট শ্রম ভালোবাসা দিয়ে থাকে, এটার মর্যাদা, এটার যথাযথ কিন্তু মর্যাদা আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা কখনোই তাদেরকে অবহেলা করব না। একটি জামা, দেখবেন একটি পুরুষ তার জামাতে কিন্তু অনেক জায়গায় তালি দেওয়া আছে, সে জামা তালি দেওয়া আছে, সে বাজারে মার্কেটে যায় একটি জামা কেনার জন্য, বারবার দেখে একটি জামা কেনার জন্য, বারবার কেনার জন্য বারবার চেষ্টা করে, অথচ কিন্তু বারবারই সে ফিরে আসে। কারণ কি? সে টাকা থাকে না পকেটে। ওই যে যে পরিমাণ টাকা থাকে ওই টাকা দিয়ে দেখেন তার আপনার স্ত্রীকে অথবা ছেলের স্যান্ডেল নেবে অথবা ছেলের একটি জামা ক্রয় করবে। কখনো নিজের সুখের কথা চিন্তা করে না, নিজের সুখকে বিসর্জন দিয়ে যায়। নিজের সুখকে বিসর্জন দিয়ে তারা কিন্তু, পুরুষরা কিন্তু সবসময় চায় পরিবারের হালটি ধরে রাখার জন্য, পরিবারকে সুখে রাখার জন্য, পরিবারকে যত শান্তিতে রাখা যায়, সুখে রাখা যায়, এটা চেষ্টা কিন্তু করে। যত পুরুষ আছে সমস্ত পুরুষ কিন্তু এই চেষ্টাটাই করে, ব্যতিক্রম কিছু পুরুষ আছে, তার কথা বলবো না। তাই আমরা সবাই চেষ্টা করব, পুরুষ যেহেতু এত শ্রম দেয়, এত কষ্ট করে, এত পরিশ্রম করে, নিজে খেয়ে থাকে না, নিজে না খেয়ে দেখবেন বিদেশে যে সমস্ত পুরুষ চাকরির জন্য গিয়েছে, তারা ম্যাক্সিমাম দিন তিন বেলার জায়গায় কিন্তু দুই বেলা খায়, এক বেলা খায়, কোনো দিনই তিন বেলা তারা খেতে পারে না পেট পুরে। কেন? এই পিতা মাতার জন্য, ছেলে সন্তানের জন্য, মা বাবার জন্য, এক কথা পরিবারের জন্য, পরিবারের জন্য তারা এত কষ্ট করে থাকে। তাই আমরা পুরুষদের সবাই সম্মান করব। যারা এত কষ্ট করে শ্রম দিয়ে পরিবারের কথা সবসময় যারা চিন্তা করে, তাদেরকে কখনোই আমরা কষ্ট দিব না।